Assalamu alaikum রহমতুল্লাহি আবরাকাতু। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সৌদি আরবে ট্রাকে করে এক শহর থেকে অন্য শহরে যাওয়ার বিস্তারিত। দেখি এটা দিয়ে উঠতে পারি কিনা।
भाई यार ये आदमी कहाँ जाएगा यार।
এই প্রথমবারের মতো এতে ট্রাকে জার্নি করতেছি। এটা হোক সৌদি হোক বা বাংলাদেশ, কিন্তু বাংলাদেশে তো কখনো উঠি নেই। এখন পরিস্থিতির শিকার হইয়া যাক, একবার তো সুযোগ হয়ে গেল যাওয়ার জন্য।
ना जी आ मेरे में के हुई, मैं 40-40 हजार रुपया दे के आया हूँ। मन तो लगे है ये जो को कोई नहीं।
एकदम तो 15 या नहीं तो एक लेफ्ट लेंगी और तो तेरे पीछे पीछे घटे आकर
এই যে পরিস্থিতির শিকার হইয়া গেছিলাম যাই কাজের জন্য মক্কায়, কিন্তু সেখানেও মানে মোটামুটি ধরনের একটা স্ক্যাম করে ফেললো। যাই হোক, রিজিকে আল্লাহ যা রাখছে তাই তো হবে। এখন আমি মক্কা থেকে তাইফ যাইতেছি এই যে ট্রাকে করে। কখনো ট্রাকে উঠি নাই, এই প্রথমবার ট্রাকে জার্নি, তাও আবার সৌদি আরবে। আর যেই সেই ট্রাক না কিন্তু ভাই, দামি ট্রাক, ট্রাক বলতে লরি আর কি, আর মার্সিডিজ বেঞ্জ, বুঝতে পারবে, হাই পাই। টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা ছাড়াই যাইতেছি। চলেন একটু আপনাদেরকে দেখাই যে এখানে কি কি আছে সুযোগ সুবিধা। এই হচ্ছে গাড়ি, আমি এখানে বসে রয়েছি। যে এখানে একটা স্পিকার লাগিয়ে রাখছে এক্সট্রা, বাইরে গ্লাস, আমি গ্লাস লাগিয়ে রাখছি, এদিক দিয়ে ধুলবালি আসতেছে। এই হচ্ছে স্টিয়ারিং, এই হচ্ছে উপরে রেডিও সিস্টেম, আর উপরে হচ্ছে এসি। তারপরে এই যে পিছনের দিকে হচ্ছে সিট, যেখানে আমার ব্যাগ আর জ্যাকেট, এখানে একটা সিট, হ্যাঁ, তারপর হচ্ছে উপরে একটা সিট, এই যে উপরে একটা, এখানে একটা, দুইটা সিট। ইচ্ছা করলে দুজন মানুষ ঘুমাইতে পারবে। তারপরে এই যে এখানে একটা ফ্যান লাগা রাখছে, কারণ রাত্রে যখন ঘুমায় তখনের জন্য আর কি।
এই হচ্ছে গাড়ির অবস্থা আর কি। আর যেই এবার গাড়িতে উঠছি উনি হচ্ছে ইন্ডিয়ার রাজস্থানের। তো চলেন আপনাদেরকে নিচে থেকে গাড়িটা একটু দেখাই। আর ওই ভাই ওয়াশরুমে গেছে, তো আসলে ওনাকেও আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে গাড়ি থেকে আমি নামতেছি। ওরে বাপরে, অনেক উঁচা। এই হচ্ছে গাড়ির অবস্থা আর কি। যে এই গাড়িতে করে যাইতেছি, আর পিছনে আছে এই যে এই এটা আছে আর কি, এটা কন্টেনার। চলেন এবার গাড়িতে উঠি আবার। যে উঠে আবার দরজা লাগাই দিলাম। এখন আল্লাহ ভরসা যাচ্ছি। এই গাড়ি আসছে আপনার জেদ্দা থেকে, জেদ্দা কি জানে বলে এটারে, পোটা থেকে আর কি, জেদ্দা পোটা থেকে আসছে, যাবে হচ্ছে দাম্মাম। তো জিজ্ঞাসা করলাম যে যাইতে কতক্ষণ সময় লাগতে পারে, তো তখন উনি আমাকে বললো যে ওনার যাইতে মোটামুটি যদি গাড়ি কোথাও না দাঁড়া, মানে একটু রেস্ট অবশ্যই নেবে, মানে যদি রাত্রে না ঘুমায় তাহলে ইনশাআল্লাহ আগামীকাল দুপুর দুইটা 3টার দিকে পৌঁছে যাব। তো এখন বাজে হচ্ছে সকাল 9:30, ধরেন 10টাই, 10টা 24 ঘন্টা, তারপরে হচ্ছে 10 11 12 1 2 24, 28 ঘন্টা 30 ঘন্টার মতো লাগবে। তো 28 ঘন্টা 30 ঘন্টা এই গাড়িতে নিয়ে যাতায়াত করবে আর কি। আল্লাহ ভরসা, যাক এই উসিলায় তো আল্লাহ একবার হইলো ট্রাকে ওঠার একটা সুযোগ করে দিল। তো চলেন আগে আগে চলতেছি, ইনশাআল্লাহ যদি আপনাদেরকে থেকে ভালো কিছু জানতে পারি, দেখতে পাই, আপনাদেরকে দেখাবো। সবাই দোয়া করবেন যাতে একটা ভালো কাজ টাজ আল্লাহ মিলাই দেয় আর কি। কারণ কাজের জন্য এদিক যাই ওদিক যাই দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু কোথাও পাইতেছি না। এই হচ্ছে অবস্থা আর কি। সৌদি আরব যারা আসতে চান আসেন, এই আইসা আমার মতো এরকম ঘুরবেন শুধু। এই যে ভাই আসতেছে দেখতেছেন, উনি হচ্ছে এই গাড়ির ড্রাইভার আর কি। উনি হচ্ছে ইন্ডিয়ার রাজস্থান থেকে আর কি। এই হচ্ছে ভাই, ওনার সাথে যাইতেছি তায়েফ। ওকে চলো চলতে।
এই যে ওনার সাথে কথা বলার পর মানে অনেক কিছু জানলাম। তো ওই যে লোক হিসেবে অনেক ভালো। এই হচ্ছে এই যে আমার ঠান্ডা দিছে, ঠান্ডা খাওয়াইতেছি। আর গাড়ির ভিতরে ফ্রিজও আছে, এটা জানতাম না। তারপরে জিজ্ঞাসা করলাম যে তারা যে এত দূরে দূরে যাতায়াত করে, তারা গাড়িতে যে তেল ঢুকায় ওইটা টাকা পয়সা কিভাবে দেয়। তো আমার একটা ইয়া দেখাইলো আর কি, এটা কি বলে, মানে ধরেন একটা কার্ড যা জাতীয় ওটা কোম্পানি থেকে দিছে, ওটা জাস্ট স্ক্যান করে ওইখানে পেট্রোল পাম্পে, তাহলে ওটা থেকে টাকা কেটে নিয়ে যায়। তারপরে ওই যে গাড়িতে আরেকটা স্টিকার আছে, ওইখানেও স্ক্যানার আছে, ওইখান থেকেও টাকা কেটে নিয়ে যায়। আর এই যে এটা হইতেছে সিট এই গাড়ির, এই হচ্ছে এখানকার অবস্থা।
अरे सुनो सा।
हाँ बोलो सा, पहचानिया कोनी।
এই গাড়ি সম্পর্কে আরো বিস্তারিত জানলাম যে এই গাড়িতে একটা এখানে এই যে সামনে এই সেন্সর লাগানো আছে। এই সেন্সরের কাজ হচ্ছে মানে যদি গাড়ি একদম খুব কাছাকাছি চলে যায় তাহলে এই গাড়ি অটোমেটিক ব্রেক লেগে যায়। তারপর হচ্ছে যে হলুদ দাগের মানে একদম বেশি বাইরে চলে গেলে ধরেন ওই যে ডান পাশে যে আর নিচের দিকে সাইডগুলো দেখা যাইতেছে সাদা, ওই রকম যে জায়গায় চলে গেল অটোমেটিক ওটা থেকে সেন্সর কাজ করে সিগন্যাল দেয়। তো মানে অনেক ইয়া ফেসিলিটি আছে গাড়ি। कंट्रोल हो रहा है अभी? अच्छा, <laughs> आपने आप स्पीड उड़ा लेते, स्पीड कमा लेते। যে উনি এখন আমার দেখাইলো যে এখানে ইয়া আছে, যে এখানে বাটন আছে, ওইটাতে যদি কেউ চাপ দিয়ে দেয়, চাপ দিয়ে দিলে হয় কি, এটা নিজে নিজে যখন অ্যাক্সেলেটর বাড়ানোর প্রয়োজন অ্যাক্সেলেটর বাড়ায়, অ্যাক্সেলেটর কমানোর প্রয়োজন অ্যাক্সেলেটর কমায়। এই হচ্ছে এখানকে মানে এই গাড়ির সুবিধা আর কি। মানে তারপর আছে যে যদি একটু ঘুমায় পড়ে ডাইনে বামে হয় গাড়ি, তখন এটা অটোমেটিক সেন্সর দেয়।
যে তায়েফ এখান থেকে আরো 43 কিলোমিটার। কয়টা বাজে? গাড়িতে উঠছি মোটামুটি 1 ঘন্টার মতো হয়ে গেছে, হয়তো আরো 1 ঘন্টার মতো লাগবে আর কি যাইতে। 1 ঘন্টা লাগবে না, আরো কম লাগতে পারে, কারণ 1 ঘন্টা লাগতে পারে, কারণ এখন থেকে শুরু হইতেছে উপরের দিকে ওঠা শুধু। এখন গাড়ি চলবে একদম স্লো। এতক্ষণ তো 80-70 এরকম টাইমে আসছে, বাট এখন একদম স্লো স্লো যাইতে হবে, কারণ এখন শুধু উপরের দিকে উঠতে হবে। এই যে যাইতেছি রাস্তার পাশ দিয়ে একটা জিনিস দেখলাম, তাই ভিডিওটা অন করলাম। এই যে দেখেন এখানে একটা রোড হইতাছে, এটার আস্তরটা দেখেন কি মোটা। আর আমাদের দেশে কোনো রকমে একটু দিয়া দেয়, দিয়া সেপ দিয়ে লেপ দিয়ে দিলে শেষ। আর দেখেন এই যে পাথর, কংক্রিট, তারপর হচ্ছে পিচ দিয়ে মানে কত মোটা করে রাখছে, মোটামুটি এক বিঘতের উপরে, এক বিঘত হইব। তো এই সমস্ত উন্নত, এই কারণে এই সমস্ত দেশের রাস্তাঘাট এত উন্নত। এই যে আমরা যাইতেছি এরকম ট্রাকের লেনে, মানে দেখলাম যে অনেক ট্রাকই আসে সৌদি আরবের, তারপরে মানে আরব কান্ট্রি যতগুলো আছে আশেপাশের ওইগুলোও আসে। বাট সৌদি আরবের ড্রাইভারগুলো যেভাবে লাইন মেনটেন কইরা এক সিরিয়ালে চলে, বাইরের দেশের গাড়িগুলো কিন্তু এরকম না। তারা আসে লাইনে ঢুকে আবার বাবারিয়া ওভারটেক করে চলে যায়, এরা হচ্ছে এরকম। কারণ তাদের নাকি ওইরকম কোনো ইয়া থাকে না যে জরিমানা আসবে, এই কারণে হচ্ছে তাদের কোনো ভয় লাগে না আর কি, যেভাবে খুশি ওইভাবেই চালায়। আর গাড়ির এয়ার সাসপেনশন কিন্তু খুব কড়া। ওই যে বাংলাদেশের গাড়ি আছে না, তারপরে হচ্ছে RM2 এর মতো গাড়িকে খালি নাচে আর কি দুলে। দেখেন যে এখন থেকে ট্রাকের স্পিড কমাই দিছে, এখন থেকে ট্রাকের স্পিড হয়েছে মাত্র 60। যে গাড়ি থেকে নামলাম মাত্র, এখানে নামাই দিল, সে এখন এদিক থেকে চলে যাবো আর কি। এখন দেখি এখান থেকে গাড়ি মিলে কিনা। তো যাই হোক, যাইতে থাকি, দোয়া করবেন। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তাও জানাবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।